আর কিছুক্ষণ পরেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির সভায় ভাষণ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা পরিষ্কার বলছি যে যখন লড়াইটা আতঙ্কবাদের বিরুদ্ধে, যে সময় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বদলীয় প্রতিনিধি দলে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বিদেশ সফরে রয়েছেন। পাশাপাশি দেশের এই সময় সংহতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত, তৃণমূল কংগ্রেস দলগতভাবে এবং রাজ্য সরকারও কেন্দ্রের পাশে থাকবে। তখন চরম অসৌজন্যের পরিচয় দিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বাংলায় এসে সংকীর্ণ রাজনীতি করেছেন, বাংলার পাওনা দেননি, বাংলায় সস্তা রাজনীতি করেছেন। সবচেয়ে বড় কথা, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সংকীর্ণ রাজনৈতিক পথ অবলম্বন করেছেন, যেটা আমাদের কড়া আপত্তি। অমিত শাহ কিছুক্ষণের মধ্যেই ভাষণ দেবেন। ওনাদের দল গোষ্ঠীবাজিতে দীর্ণ, ওনারা কি করবেন, ওনাদের দল সংগঠন সব ওনাদের ব্যাপার, কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, অপারেশন সিন্দুর নিয়ে ফায়দা তোলার জন্য, রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোনো রকম অপচেষ্টা করবেন না। দুই, বাংলার যে বকেয়া সেগুলো বাংলাকে অবিলম্বে কেন্দ্রীয় সরকার দিয়ে দিক। এবং তিন, মমতা বন্দ্যোপাধ্যায় দেশের স্বার্থে যে সৌজন্যের রাজনীতিটা এই সময়ে দেখেছেন, পহেলগাঁওয়ের পরের যে সময়টা, আপনারাও দয়া করে সেই সৌজন্যটা অন্তত তো দেখাবেন। তার বদলে আপনারা যেটা করছেন তাতে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আপনারা যতবার আসবেন তত এটা প্রতিষ্ঠিত হবে যে বাংলাকে আপনারা উপকার কিছু করেন না, শুধুমাত্র ভেদাভেদের রাজনীতি আর কুৎসার জন্য আসছেন। আপনারা যতবার আসবেন খালি হাতে আসবেন, আর বাংলার মানুষও আপনাদের খালি হাতে ফিরিয়ে দেবেন। লিখে রেখে দিন, আপনারা ডেলি প্যাসেঞ্জারই করতে পারেন, কিন্তু 26 সালে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং গতবারের থেকেও বেশি আসন নিয়ে।